What is the use of call forwarding? So call ফরওয়ার্ডিংটি use করবেন কিভাবে বা ব্যবহার করবেন কিভাবে? এটি ব্যবহার করার জন্য আপনাদেরকে বেশি কিছু করতে হবে না। আপনারা জাস্ট এখানে ডায়াল প্যাডে গিয়েও কিন্তু আপনারা আপনাদের কল ফরওয়ার্ডিং অপশনটি চালু করতে পারবেন। যদি আপনারা স্টার টু ওয়ান স্টার একটা নাম্বার দিয়ে দেন, সো আমি যদি এই নাম্বারটি দিয়ে দিই, এখান থেকে দেখতে পাচ্ছেন হ্যাশ ডায়াল করার পরে আমরা জাস্ট কলিং অপশনে বা কল দিব, দেখতে পাবেন যে আপনাদের এখানে লেখা আছে call forwarding registration was successful something. এখন যদি আপনারা এটা যদি সেটিংসের মাধ্যমে করতে চান তাহলে আমি বড় বড় অনেকগুলো ভিডিওতে দেখিয়ে দিয়েছি কীভাবে করতে হয়। আমি সবগুলো ভিডিওতে দেখানোর চেষ্টা করি কীভাবে এটা করতে হয় এবং কীভাবে এটা বন্ধ করতে হয়। এখান থেকে আপনারা এই যে সেটিংসের মাধ্যমে গিয়ে এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমি সেটিংসটা দেখা দেখিয়ে দিচ্ছি। এখান থেকে যদি আমি সেটিংসে যাই, যার পরে এখান থেকে আপনারা এই যে কলিং অ্যাকাউন্টে গিয়ে এখান থেকে আপনাদের সিম থেকে কল সেটিংসে গিয়ে কল ফরওয়ার্ডিং অপশনটি দেখতে পাবেন। তো এখান থেকে আপনারা ইচ্ছা মতো আপনাদের কাজ করতে পারবেন, অলওয়েজ ফরওয়ার্ড করতে পারবেন, ব্যস্ত থাকলে ফরওয়ার্ড করতে পারবেন, আন আনঅ্যান্সার্ড করলে ফরওয়ার্ড করতে পারবেন। এখন এখান থেকে আমি আপনাদেরকে বাটন ফোনের মাধ্যমে একটু দেখাই। বাটন ফোনে কিন্তু ভালো ভালো সুবিধা আছে, এই সুবিধাগুলো আপনারা খেয়াল করবেন। দেখেন বাটন ফোনে কিন্তু অনেক সুবিধা। সেটিংসে যদি আমি যাই, কল সেটিংসে গিয়ে এখানে দেখতে পাবেন যে আমরা কাঙ্ক্ষিত সিমটি দেখবো, তারপর কল ডাইভার্টে যাব। তারপর দেখেন এখানে আমি একটা জিনিস দেখছি যে if busy, busy থাকলে যদি অ্যাক্টিভ করতে চাই তাহলে আমরা এখানে একটা নাম্বার দেব। মনে করেন যে এই নাম্বারটা দিলাম, দেওয়ার পরে আমরা কি করব, ডান দেব, এই নাম্বারটিতে কল অ্যাক্টিভেটেড হয়ে গেল। এখন এখানে হচ্ছে if no answer, এখানে যদি যান আপনি এখান থেকে যদি নাম্বারটি দিয়ে দেন, দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন সুন্দর একটা ফিচার, সেটা হচ্ছে যে আপনি যদি নো অ্যান্সার করেন, মানে কতক্ষণ অ্যান্সার না করলে আপনার নাম্বার থেকে মানে ওই নাম্বারে কল যাবে যে নাম্বারে ফরওয়ার্ড করছেন, এখানে সেকেন্ড দেওয়া আছে। সো এখানে আপনারা ইচ্ছা মতো একটা দিয়ে দেবেন, যদি বিশ সেকেন্ড দেন তাহলে বিশ সেকেন্ড পরে ওই নাম্বারে ট্রান্সফার হবে। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন যে কল ফরওয়ার্ডিংটা কীভাবে ব্যবহার করবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ।